তুমি তো মনে হয় শয়তানের খপ্পরে পড়েছো। আল্লাহু আকবার, ধরে ফেললেন। এটা শিরকের কথা। আজকে এই জাতীয় কত শিরকি কথা আমাদের ভিতরে আছে। পাইলটের দক্ষতায় বিশাল বড় ঝড় তুফান থেকে বিমানটা বেঁচে গেল। জাহাজের সারেঙের মাস্টারের দক্ষতায় এতগুলি মানুষ পানি থেকে ডোবা থেকে বেঁচে গেল। অমুকের দক্ষতায়, অমুকের চিকিৎসায় আমি সুস্থ হয়েছি। এই জাতীয় অসংখ্য শিরকি কথা জমিনে আছে না নাই? কে তোমারে সুস্থ করে যদি আল্লাহর হুকুম? আমার প্রিয় সুদীপ, নবী অনেক চিন্তা করা লাগলো না, নবী তাৎক্ষণিক বলে দিলেন না, এই চিকিৎসা আমি নেব না। এই কথার ভিতরে গলদ আছে, কথায় প্রমাণ করে তুমি কোনো ডাক্তারের সন্ধান পাও নাই, সন্ধান পাইছো কার? শয়তান সেখানেও ব্যর্থ হলো। বিবি রহিমারে দিয়েও তো আমি কোনো অসন্তুষ্টিমূলক আল্লাহর কাছ থেকে আইয়ুবের সরাতে পারলাম না। এমন পরিস্থিতিতে আমরা পড়লে কি করতাম, যে আরো কি আপনার আব্বা ডাকা লাগবে কিনা বলেন না, আমার তো সুস্থ হওয়ার দরকার। ইমান নবীদের কোথায় ছিল?